নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। আমি আমের একটা অন্য ধরনের টক ঝাল মিষ্টি আচার আজকে তৈরি করব, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি 4টে আম নিয়ে নিয়েছি। এবার আমটাকে সুন্দর করে সরু সরু করে কেটে নেব। ঠিক এইভাবে আমগুলোকে কেটে নেবেন, আমগুলো যেন খুব মোটাও না হয় আবার খুব পাতলাও না হয়। এইভাবে আমগুলো কেটে নিলে আমগুলোর বিশেষত্ব বজায় থাকবে, আমগুলো গলে যাবে না, ঠিক এইভাবেই থাকবে। মুখে দিলে সুন্দর একটা টেস্ট আসবে। এবার এই আমগুলোর সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি 1.5 বাটি চিনি। চিনিটা মেশানোর আগে আপনারা অবশ্য করেই এক টুকরো আম একটু খেয়ে দেখবেন যে সেটার টকটা কেমন। যদি দেখেন টকের পরিমাণটা খুব বেশি, তাহলে পরে সেই অনুযায়ী আপনারা চিনিটা ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ। এবার এগুলোকে সব সুন্দর করে এই আমটার সঙ্গে মাখিয়ে নেব। একদম ওপর নিচ করে এমনভাবে মাখাতে হবে যাতে আমের প্রত্যেকটা টুকরোর গায়ে এই মশলাগুলো মেখে যায়। এইভাবে মেখে নিলে পারে আমের কিন্তু আচারের স্বাদটা খুব সুন্দর হবে। সুতরাং সেইভাবেই একদম ওপর নিচ করে যাতে প্রত্যেকটা আমের গায়ে মশলাটা লাগে সেইভাবে মাখিয়ে নেবেন। হয়ে গেছে মাখানো। এবার এটাকে আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন আমটার থেকে কতটা চিনির যে শিরা সেটা তৈরি হয়েছে। এবার এটাকে একটা ননস্টিক ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার পর সরাসরি আমি চলে যাব একদম গ্যাসে, সেখানেই এখানে রান্নাটা তৈরি হবে। এবার গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে জাল দিতে হবে আর মাঝে মধ্যে এটাকে একটু নাড়িয়ে নিতে হবে। এইটা আচারটাকে অনেক দিন সংরক্ষণ করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনিগার। ভিনিগারটা বেশি দেবেন না, ঠিক এই পরিমাণে ভিনিগারটা দেবেন, তাহলে আচারটা কিন্তু অনেক দিন আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার ভিনিগারটা আচারের সঙ্গে খুব ভালো করে বা আমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর তারপরে এটাকে ফুটতে দেব। দেখুন জলটা আরও কিন্তু অনেকটা বেরিয়ে গেছে। জল মানে চিনিটা গলে যে জলটা হয়েছে সেইটা।
ফুটতে শুরু করেছে। এবার এটাকে মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে নিচের থেকে বা পাশ থেকে এটা লেগে না যায়। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমগুলো কিন্তু একটু গলে যাবে না, যেরকম আম সেরকমই থাকবে, কিন্তু নরম হবে। আরও 2 মিনিট পর আমি এসছি। এটা দেখুন আরও বেশি ঘন হয়ে গেছে, ফুটে গেছে, কালারটা আরও চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে ঠিক এইভাবেই মিনিট খানেক বা মিনিট দুয়েক অন্তর অন্তর একটু করে নাড়াচাড়া করতে হবে, যাতে নিচে লেগে না যায়। এবার পুরোপুরি ঘন হয়ে গেছে। এবার আরও বেশি খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখুন এটার যে চিনির শিরাটা সেটা অনেকটাই শুকিয়ে গেছে। বেশি সময় কিন্তু লাগে না এই আচারটা করতে, মিনিট সাতেক মতো সময় লাগে এই আচারটা বানাতে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা ভাজা মশলা। ভাজা মশলাটা আমি আগেই করে রেখেছিলাম। এর মধ্যে রয়েছে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, যেটা আমি শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এটা এই হাফ টেবিল চামচই দিতে হবে, তাহলে এর সুন্দর যে গন্ধ সেটা আচারটাকে আরও বেশি মজিয়ে দেবে এবং আরও বেশি টেস্টি হবে। এবার মশলাটা ভালো করে আচারটার সঙ্গে মাখিয়ে নেব। আমার আচারটা প্রায়ই হয়ে গেছে। একদম শেষ মুহূর্তে আমি এবার এর সঙ্গে মিশিয়ে নেব হাফ চা চামচ সল্ট রক। আপনারা চাইলে এখানে বিট লবণও ব্যবহার করতে পারেন। বিট লবণের গন্ধটাও খুব সুন্দর, সেটাও এখানে ভালো মানানসই হবে, কিন্তু আমি এখানে রক সল্টটাকে ব্যবহার করেছি। এবার এটা ভালো করে মাখিয়ে নিলেই আমার আচারটা শেষ। গ্যাসটা কিন্তু অফ করা আছে, গ্যাসটা অফ করেই আমি লবণটা এখানে মিশিয়ে দিলাম। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব, তারপরে সেটাকে ঠান্ডা করে আমি কন্টেনারের মধ্যেই পুরে রাখব। আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি, তবে ভালো হয় যদি আপনারা কাঁচের কোনো বয়াম নিতে পারেন, তাহলে আচারটা আরও বেশি দিন থাকবে।
সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনার সাবস্ক্রিপশান কিন্তু আমাকে অনেক দূর পৌঁছে দেবে। সুতরাং অনুরোধ রইল, আপনারা অবশ্য করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমটা দেখালাম, এটা কিন্তু একটু গলে যায়নি, ঠিক যেভাবে তৈরি করেছি বা কেটেছি সেরকমই আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও তাহলে আপাতত এখানেই শেষ করছি।